প্রিয় দেশবাসী বন্ধুরা, অনেকেই আমার ভিডিওগুলো দেখেন, আমি জানি, দেখার পরেও আপনারা একটি লাইকও দেন না। এবং দয়া করে যারা ভিডিওতে ক্লিক করবেন, ভিডিওতে কমপক্ষে একটি লাইক দিবেন, যদি সম্ভব হয় একটি সাবস্ক্রাইব দিবেন। তো দর্শক বন্ধুরা, এ পালা লওয়া লাগে একুল দিয়া, একুল দিয়া তোর সওয়া লাগে, এদিকে চলে ধান নষ্ট হয়ে যায়। মিশিং আলার হ্যাঁ করবে, মিশিং আলার হ্যাঁ করবে।